Bells palsy treatment কি অনেকে জানো, আবার অনেকে জানো না। যাদের হয়েছিল তারা তো অবশ্যই জানো যে কী কী করতে হয়, কী কী না করতে হয়। আর যাদের হয়েছে তারা অনেকে জিজ্ঞাসা করছিল, যাদের হয়নি, যারা এই সম্বন্ধে কোনো রকম ধারণা নেই। তো আমি যদি পারি তাহলে আমার প্রেসক্রিপশানটা আমি সাইডে দিয়ে দেবো। তো এটা হচ্ছে আমি তিনটে ডিপার্টমেন্টে দেখাচ্ছি। একটা হচ্ছে আমার যেহেতু নাক কানের সমস্যা, আমার এই কানের ইনফেকশান থেকে মেনলি এটা হয়েছে, তো সেই ডাক্তারকে দেখাচ্ছি। আর এতে চোখের সমস্যাও হয়, তো চোখের ডাক্তারকে দেখাচ্ছি, আর ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে দেখাচ্ছি। এই তিনটে ডিপার্টমেন্টে আমি মেনলি দেখাচ্ছি। তো আমাকে যে ENT doctor ডাক্তারবাবু, তিনি আমাকে মেডিসিন দিয়েছে, সেগুলো স্টেরয়েড জাতীয় একটা মেডিসিন দিয়েছে, দুটো অ্যান্টিবায়োটিক দিয়েছে, একটা নার্ভের মেডিসিন, আর যেহেতু কান ব্যথা ছিল তো ব্যথা গ্যাসের ওষুধ, এইগুলো আমাকে দিয়েছে। তো হচ্ছে যে এইগুলো আমাকে দিয়েছে। আর চোখের যে ডাক্তারবাবু, আমার চোখের সমস্যা হচ্ছিলো, তো চোখে ড্রাই হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে যে চোখটা খুব একটা বন্ধ হচ্ছে না ঘুমালে। তো ডাক্তার বলেছে যে সারা দিন আমাকে চোখের চশমা পরে থাকতে, যখন রাতে ঘুমাবো তখন চোখের চশমাটা খুলে কোনো একটা পরিষ্কার কাপড় বা চোখের I pad কিছু দিয়ে চোখটা বন্ধ করে ঘুমাতে। চশমা সারাদিন পরতে হবে যাতে ধুলোবালি না ঢোকে। আর রাতের বেলায় চোখ ঢাকা দিয়ে শুতে বলেছে, পোকামাকড় চোখের মধ্যে যেহেতু খোলা থাকবে যেন না ঢুকতে পারে, তাহলে ইনফেকশান হয়ে যাবে এটা। আর ড্রপ দিয়েছে। আর ফিজিওথেরাপিস্ট তো আমি বললাম তোমাদের যে ফিজিওথেরাপি ব্যায়াম দেখিয়ে দিয়েছে, আর 15 দিন পর থেকে আমার ইলেকট্রিক ফিজিওথেরাপি ওটা হবে বলেছে। তো এখন দেখা যাক কী সমস্যা হচ্ছে আর কতটা রিকভারি আমার হচ্ছে, কত তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করছি, যখন সব কিছু শেয়ার করব। আর এই ট্রিটমেন্টটাই আমার হচ্ছে। আর 5 দিন পরে আমাকে আবার ডাক্তার দেখাতে যেতে বলেছে, তো ওই দিন দেখিয়ে আবার কি মেডিসিন কিছু যদি চেঞ্জ করে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন তো এই মেডিসিনগুলোই আমার চলছে আপাতত, তো দেখি কতটা কি হয়। আর মুখটা তো এরকম হয়ে গেছে, কিছু করার নেই, এই মুখ নিয়েই চলতে হবে। কদিন আগে আলাদা ছিল, এখন এরকম হয়ে গেছে। এটা একটু মেন্টাল সমস্যা, তো ঠিক আছে, মানিয়ে নিচ্ছি, কোনো ব্যাপার নেই, কিছু তো করার নেই। অসুস্থতা তো আর বলে করে আসে না, মানুষ যখন অসুস্থ সুস্থ অসুস্থ তো হবই, কিছু করার নেই। তো এইভাবেই চলছি। তোমরাও সাবধানে থেকো, সুস্থ থাকো। আর সবথেকে বড় কথা হচ্ছে সামান্য কোনো রোগ হলে একদম ইগনোর করা উচিত না, যে যতটুকুই রোগ হোক না কেন। এখন এই ছোটো ছোটো রোগ থেকে কত বড় বড় রোগ হচ্ছে, মানুষের রোগের শেষ নেই। তো ছোটো ছোটো যদি কিছু হয় কোনো রকম ইগনোর করো না, যে যার যেটা হচ্ছে যে ইচ্ছা হবে। অনেকে বলছে হোমিওপ্যাথি, তো আমার হোমিওপ্যাথি সম্পর্কে কোনো আইডিয়া নেই, তো আমি জানি না হোমিওপ্যাথিটা কতটা কি রিকভার করে। তো আমি পার্সোনালি বলবো যদি এইরকম কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা কাছাকাছি যে হসপিটাল আছে সেই হসপিটালে যোগাযোগ করো আর ইমিডিয়েটলি মেডিসিন শুরু করবে, তাহলে দেখবে অতটা ক্ষতি হবে না। এটা অনেকটাই সমস্যা যে খাওয়া, চলা, কথা বলা। আমার তো কথা বলতে অনেকটা বারণ করে দিয়েছে, খুব একটা কথা বেশি বলছি না, ভিডিও বানানোর সময় যেটুকু কথা।